আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আপনাদের নিয়ে এসেছি তিস্তা রেল সেতু ও সাথে সড়ক সেতু সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের আজকে জানাবো।
সীমান্তবর্তী লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় সরাসরি যোগাযোগ স্থাপনের জন্য তিস্তা নদীর ওপর নির্মিত হয় শতবর্ষী তিস্তা রেল সেতু। এই তিস্তা রেল সেতুটি ভাঙ্গা হলেও এখন এর উপর দিয়ে চলছে প্রায় বিশটি ট্রেন। পুরনো এই সেতুটি অনেকটা নড়বড়ে হয়ে গেছে, বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল। এরপরেও দুই জেলার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। Northern Bengal State Railway Company আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে প্রথম রেলওয়ে সার্ভিস চালু করে। এরপর আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে রংপুর অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার এবং সে সময়ে দুর্ভিক্ষকালীন সাহায্য সহযোগিতা প্রদানের লক্ষ্যে তৎকালীন নদিয়া জেলার পোড়াদহ হতে পার্বতীপুর হয়ে উত্তরে সদ্য রংপুর থেকে পৃথক হওয়া জলপাইগুড়ি জেলা এবং পার্বতীপুর থেকে রংপুর শহর পর্যন্ত রেলপথ সম্প্রসারণের কার্যক্রম বাস্তবায়ন হয়। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে কাউনিয়া পর্যন্ত সম্প্রসারিত হয়। পরে তা লালমনিরহাট হয়ে রংপুরের সাথে আসামের সরাসরি রেল যোগাযোগ যুক্ত করা হয়। এ সময় তিস্তা নদীর ওপর সেতু নির্মাণ সম্ভব না হওয়ায় নদী পারাপারের জন্য বাষ্প ইঞ্জিনযুক্ত ফেরির ব্যবস্থা করা হয়। অতঃপর আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে রংপুর জেলার মাহিগঞ্জ থানার অন্তর্গত তিস্তা নদীর উপর রেলওয়ে সেতুটি নির্মিত হয়। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাধীনতা যুদ্ধের সময় সেতুটি ক্ষতিগ্রস্ত হলে অন্য একটি সেতু থেকে স্প্যান, গার্ডার ও অন্যান্য সরঞ্জামাদি সংগ্রহ করে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তা মেরামত করা হয়। অনেকদিন পর্যন্ত সেতুটি কেবলমাত্র রেল যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। সড়ক যোগাযোগের জন্য বিকল্প একটি সেতু নির্মাণ অত্যন্ত ব্যয়বহুল হবে বলে এর উপর দিয়ে সড়ক যোগাযোগ চালুর সম্ভাব্যতা ও উপযুক্ততা যাচাইয়ের পর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের চারই মার্চ আনুষ্ঠানিকভাবে সেতুটির উপর দিয়ে রেল ও সড়ক উভয় যোগাযোগেই অব্যাহত রয়েছে। সেতুটি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার সাথে রংপুর সহ অন্যান্য জেলার সংযোগ রক্ষাকারী হিসেবে অদ্যাবধি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তবে বর্তমানে সেতুটির বয়স একশো বছর পার হয়ে যাওয়ার কারণে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে। এবার আপনাদের তিস্তা সড়ক সেতু নিয়ে তথ্য জানাবো। তিস্তা রেল সেতুর উপর ক্রমবর্ধমান মানুষ এবং গাড়ির চাপ কমানোর জন্য রেল সেতুর পাশে আরেকটি সড়ক সেতু স্থাপনের সিদ্ধান্ত নেয় সরকার। তিস্তা সড়ক সেতুর কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং তা সমাপ্ত হয় দুই হাজার বারো সালের জুন মাসে। দুই হাজার বারো সালের বিশ সেপ্টেম্বর ব্রিজটি উদ্বোধন হয়। এই ব্রিজটির দৈর্ঘ্য ছিল সাতশো পঞ্চাশ মিটার ও প্রস্থ ছিল বারো দশমিক এক মিটার। ব্রিজটির স্প্যান সংখ্যা হচ্ছে পনেরোটি, পিলার সংখ্যা হচ্ছে ষোলোটি এবং এই ব্রিজটি নির্মাণে ব্যয় হয়েছিল একশো বাইশ দশমিক শূন্য নয় কোটি টাকা।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।